এক কাপ চায়ের সাথে আজকের মজাদার গল্প শিবরাম চক্রবর্তীর লেখা হর্ষবর্ধন অদৃশ্য হন শুরু করছি। যেদিন আমি টিকলুকে নিয়ে ইনভিজিবল ম্যান ছবিটা দেখে এলাম, তার পরদিনই দেখা গেল, মানে টিকলুই দেখালো আমায়, এই দেখো মামা, আরেক অদৃশ্য মানুষ, এই যে এই যে এইখানে। খবরের কাগজের বিজ্ঞাপনটা তখন নজরে পড়ল, আর তার সাথে কানে এলো আমার টিকলুর ওজোর, জিনিসটা আনাও না মামা। বিজ্ঞাপনটায় লেখা ছিল, আপনি কি অদৃশ্য হতে চান? তাহলে নিচের ঠিকানায় মানি অর্ডার করে পত্রপাঠ 500 টাকা পাঠান। আমাদের এই বস্তুটা পড়া মাত্র আপনি সম্পূর্ণ অদৃশ্য হবেন, তারপর সবাইকে আপনি দেখতে পাবেন, কিন্তু আপনাকে কেউ আর দেখতে পাবে না। জলন্ধরের একটা ঠিকানা দিয়ে টাকাটা পাঠাতে বলা হয়েছে। এতগুলো টাকা জলন্ধরে জলাঞ্জলি দেব? তুই বলিস কি রে? অবাক হই আমি। মামা, 10 গুণ টাকা উসুল হয়ে আসবে তোমার, ভেবে দেখো একবার মামা। রেলের ভাড়া লাগবে না, আর ওইটা পরে বিনা টিকিটে যাবে আসবে ট্রেনে, টিকিট ছাড়া দেখতে পাবে না তোমাকে। ট্রামে বাসেও তাই, হ্যাঁ সিনেমা থিয়েটারেও তাই। মানলুম তোর কথাটা, কিন্তু এই এতগুলো টাকা আমি পাই কোথায়? হ্যাঁ, 500 টাকা একসঙ্গে কখনো যে আমি চোখেই দেখিনি রে। টাকারা আমার কাছে বিলকুল অদৃশ্য। কিন্তু টাকার ভাবনা তো ওর নয়, তাই সে কথায় কান না দিয়ে অন্য কথা এনে ফেলে। আচ্ছা মামা, কি হতে পারে জিনিসটা বলো তো? রূপকথার সেই মায়া কাজলের মতন কিছু হবে বোধহয়, চোখে লাগালে আর অদৃশ্য হলে তখন যত খুশি রাক্ষস খোক্ষস বধ করো। আহা, আমি যদি জিনিসটা পেতাম মামা। তুই কি করবি ওটা নিয়ে? অদৃশ্য হবার তোর কিসের দরকার? এমনিতেই তো তোর ট্রেনে, বাসে, ট্রামে, সিনেমায় কি কোথাও কোনো টিকিট লাগে না। কে টিকিট লাগে না? সেও খুব অবাক হয়। হ্যাঁ, লাগলেও তোর তো আর পয়সা লাগে না, তোর বাবা মা কি মামা এরাই তো দিয়ে দেয়। রেস্তোরাঁয় খেতেও পয়সা দিতে হয় না তোকে, অন্যরাই খাওয়ায়। তাহলে মামা রাক্ষস খোক্ষস।
এগুলো কি আছে একালে? আছে বই কি মামা, ভোল পাল্টে রয়েছে। একবার অদৃশ্য হতে পারলে ছোট মামার ওপর যা শোধটা তুলব না। কেন, ছোট মামা কি করলো তোর আবার? রাক্ষস সেটা জানি, ছোট রাক্ষসী বলতে হয়, তবে তোর ভাগের থেকে তো খায় না নিশ্চয়। খালি খালি গাঁটটা মারে আমায়, লাগে না বুঝি আমার? অদৃশ্য হয়ে আমিও যখন তখন শোধ তুলতে পারবো তার। ঘুরবো ফিরবো আর গাঁটটা মারবো, সেও ঘুরবে ফিরবে, দেখতে পাবে না কাউকে। মজা, কি মজা। গাঁটটা একটা মারবার জিনিস হলো নাকি? তার চেয়েও কত ভালো ভালো জিনিস রয়েছে মারবার, আমি হলে সেই সব মারতাম। বলেই গুড়ুত করে জিভের ঝোল টানি। কি মারতে মামা? সন্দেশ। ধর নাম করা একটা সন্দেশের দোকানে গেলাম, দোকানদারের সামনে থালার থেকে টপাটপ রসগোল্লা, সন্দেশ, জিলিপি, গজা তুলতে লাগলাম মজা করে, অথচ সে দেখতে পাচ্ছে না একদম। সেটা কীরকম মজা বলতো? বারে, দেখতে পাবে না কেন? তুমি অদৃশ্য বলে সন্দেশ রসগোল্লা তোর কিছু অদৃশ্য হয়ে যাবে না, খপ করে হাত বাড়িয়ে ধরে ফেলবে তো সন্দেশটা। আহা, কতক্ষণের জন্য দেখতে পাবে আর। দেখলো যে একটা আবার খাবো, তার চোখের ওপর থালার থেকে আকাশে উঠছে, অবাক হয়ে চেয়ে দেখবে বই কি, কিন্তু কতক্ষণ আর, একটু পরেই তো আমার মুখের মধ্যে ঢুকে পেটের মধ্যে পাচার হয়ে যাচ্ছে সেটা, মানে আমার গায়ের মধ্যে বিলকুল গায়েব। এমনি করে আবার খাবো, আবার খাবো, আবার খাবো, ওই আবার খাবো, আবার খাবো, আবার আবার খাবো। খাবো না। ভেবে দেখ, গাঁটটার চেয়ে এটা আরো কত মনোরম, কত বেশি ভালো মারবার জিনিস। আমিও ছোট মামাকে আবার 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 খাওয়াবো, তবে তোমার এই আবার খাবো নয়, আমার এই আবার গাঁটটা। তার বৃহৎ গাঁটটার সামনে পড়ে আমার মাথা টেনে নিতে হয় এক বিঘত। এ কি, আমাকেই ছোট মামা বলে ভুল করছিস নাকি? নাকি আমার ওপর দিয়েই তোর এই রিহার্সাল প্র্যাকটিস? না না, মারছিলাম কি আর, আমার গাঁটটার সাইজটা শুধু দেখাচ্ছিলাম তোমায়। এমন সময় হর্ষবর্ধন হাজির হন হঠাৎ। কি জটলা হচ্ছে মামা ভাগ্নে মিলে, এত হল্লা কিসের? হর্ষবর্ধন কাকু, 500 টাকা তুমি ধার দেবে আমায়? বড় হয়ে আমি শোধ করে দেবো তোমাকে, তখন তো আমি রোজগার করব।
ধার দিতে যাব কেন? তিনি বললেন, তোমাকে আমি এমনিই দিতে পারি 500 টাকা, কিন্তু টাকা নিয়ে তুমি করবেটা কি? এই দেখো না। তখন হর্ষবর্ধনও দেখলেন বিজ্ঞাপনটা। আরে এটা তো আমারই দরকার রে, কাজে লাগবে আমার, আমি আনাবো টাকা পাঠিয়ে জিনিসটা। তিনি জানালেন। আপনার আবার কি কাজে লাগবে ও বস্তু? আমি হতবাক হয়ে যাই। কাউকে আপনার গাঁটটা লাগাবার কোনো গরজ আছে নাকি? তাছাড়া যদ্দূর জানি টাকারও কোনো অভাব নেই আপনার, অঢেল টাকা, যখন খুশি যা খুশি খেতে পারেন খুশি হলেই। তাহলে? আহা, আমার কাঠের কারখানার কারিগরদের ওপর নজর রাখতে চাই। লোকজনরা সব কাজে ফাঁকি দেয়, বেজায়, নিজে না দেখলে হয় না। কিন্তু আমি নিজে দেখতে গেলেই দেখি তক্ষুনি সবাই নিজের কাজে ভারী মনোযোগী হয়ে পড়েছে। তারপর একটু চোখের আড়ালে গেলি আবার ফাঁকি। আমি ওদের সামনে দাঁড়িয়ে অথচ ওদের নজরের আড়ালে থেকে আমার কাজ হাসিল হচ্ছে কি না দেখতে চাই। কিন্তু হর্ষবর্ধন মামা, পায়ে রবার সোলের জুতো পরে হঠাৎ গিয়ে যদি হাজির হন আপনি কারখানায়, তাহলেই তো হাতে নাতে ধরতে পারবেন সবাইকে। টিকলু তাকে বাতলায়, তাহলে আপনাকে আর ওই মায়া কাজল এসব লাগাতে হবে না। দুই একবার করেছিলাম আমি তাই, ধরেও দিলুম ওদের হাতে নাতে। কিন্তু আমার কারখানার ফোরম্যান তাতে আপত্তি করলো ভীষণ, বলল যে কি আপনার কারখানা, আপনি হলেন গিয়ে কর্তা, মনিব হয়ে আপনার কি এমন করে চোরের মতন পা টিপে টিপে আসা এখানে সাজে? আপনি নতুন জুতো, নিত্য নতুন জুতো পরে জুতো মশমশিয়ে আসবেন, দেখতে পাবেন সবাই ঠিক ঠিক কাজ করছে সব সময়, কোনো গাফিলতি পাবেন না কারো। তারপর কি বলি আর, তারপর ওরা সবাই মিলে আমায় কারখানা থেকে ওই একজোড়া খড়ম বানিয়ে উপহার দিল আমার জন্মদিনে, চন্দন কাঠের খড়ম। ওদের স্নেহের উপহার অগ্রাহ্য করতে তো পারি নে। সেই খড়ম পায়ে খটখটিয়ে যাই এখন কারখানায়, আর দূর থেকেই ওরা আওয়াজ পায়, গন্ধ পায় আমার, আমিও দেখতে পাই কোথাও কোনো ফাঁকি নেই, কাজ চলছে ঠিক ঠিক।
আপনার গন্ধ পায় কীরকম? টিকলু শুধোয়। আপনার তো কোনো গন্ধ নেই, কই আমরা কিছু পাচ্ছি না তো। হ্যাঁ, আমার কি আর, আমার এই পদপদ্মের সৌরভ, খড়মের ঘষায় চন্দনের গন্ধ ভুরভুর করে চারধারে। তাই বলুন, টিকলু হাঁফ ছাড়ে শুনে এই কথা। এবারে হর্ষবর্ধন আমার দিকে তাকান, কিন্তু আপনার মায়া কাজল চোখে লাগাবার ইচ্ছার হেতুটা কি? কারণটা জানতে চান আমার কাছে। যদ্দূর জানি আপনার তো কারোর ওপর নজর দেওয়ার গরজ নেই। কিন্তু নিজ গুণের কথা কি নিজ মুখে ব্যক্ত করা যায়? আমি তাই চুপ করে থাকি, কিন্তু তিনি পীড়াপিড়ি করেন। বলুন না মশাই, কি হয়েছে, লজ্জা কি? না, বা কোনো কারণ নেই, এমনি অকারণ পুলকেই আমি বলি। কিন্তু টিকলু ফাঁস করে দেয় সব। কারো ওপর নজর রাখার জন্য নয় কাকু, নজর নয়, মামার হচ্ছে অন্য ওজর। চৌরঙ্গির সব নামজাদা রেস্তোরাঁয় গিয়ে খেতে চান তো মামা, কিন্তু মামার রেস্ত নেই তো, মানে আপনার মতন টাকা তো নেই তার। তাই মামা নিজের চোখে ওই কাজল লাগিয়ে যাবেন, তাহলে বেয়ারা বাবুর্চি কেউ আর দেখতে পাবে না মামাকে। ও, তা দেখতে না পেলে অর্ডার নেবে কি করে? বুঝতে পারছেন না, অর্ডার নেওয়ার তো দরকার হবে না। বেয়ারারা আর সবার অর্ডার মাফিক প্লেট সাজিয়ে খাবার নিয়ে আসবে, সেটাই তো ঠিক। আর মামা করবে কি, অদৃশ্য হয়ে তাদের প্লেটের থেকে যত সব চপ কাটলেট সেই সব না টপাটপ আর গপাগপ। বটে, হর্ষবর্ধন হাসেন, বুঝলাম এতক্ষণে, বুদ্ধিমন্দ না। হ্যাঁ, আর বেয়ারা তো প্লেটের ওপর ওই কাণ্ড দেখেই না, মানে সে তো আর টের পাচ্ছে না প্লেটের থেকে কার পেটের মধ্যে চলে যাচ্ছে, সে তক্ষুনি মূর্ছিত হয়ে পড়বে, চপ কাটলেট সব ছড়িয়ে পড়বে চারদিকে। আর এই মামা না সেই ছত্রাকারের ওপর পড়ে ছত্রপতি শিবাজি হয়ে, লোকে যেমন গাছেও খায় তলারও কুড়োয়, তেমনি প্লেটের ওপর থেকেও সরাবেন, আবার মেঝের থেকেও মারবেন। বাহ বাহ বাহ, হর্ষবর্ধন উচ্ছ্বসিত হন, তোমার মামার বুদ্ধি আছে বেশ। থাকবে না, টিকলু এক বাক্যে আমাদের দুজনের সাফাই গায়। নারায়ণাং মাতুলক্রম হয় যে, বলে না? হ্যাঁ, তার মানে ভাগ্নেরা মামার মতোই হয়ে থাকে। হ্যাঁ, আবার সেই সঙ্গে মামাদেরও ভাগ্নের মতন হতে হয়। টিকলু তার টিকার ওপর নিজের টিপ্পনি ঝাড়ে, দুজনেই আসলে সমান সমান হয়ে যায় না তো মামা আর ভাগ্নে। তাই মামার বোকামির কিছুটা হয়তো আমি পেলেও মামাও আমার বুদ্ধির ভাগ খানিকটা পেয়েছে, তেমনি।
হ্যাঁ, তাই হবে বোধ হয়, মানতে হয় হর্ষবর্ধনকে। হ্যাঁ, তারপর বেয়ারারা ওইসব কাণ্ডের পর আরও সব বেয়ারা কাণ্ড দেখে না রেস্তোরাঁর আরও যত খাইয়েরা সব হতভম্ব হয়ে যাবে সবাই। আর মামা কিনা তাদের আর কষ্ট করে করে খেতে দেবে না, মামাই সবার প্লেট সাবার করে দেবে দেখতে না দেখতে। তারপরও আছে নাকি আরও নেই, খাবার ঘর সাফ করে মামা রান্নাঘরে ঢুকবে গিয়ে, বাবুর্চিরা যেখানে গরম গরম চপ কাটলেট ভাজছে সেখানে গিয়েও ওই কাণ্ড আবার। আর তাই না দেখে বুঝলেন কাকু, বাবুর্চিরা সব দৌড়। চৌরঙ্গীর বাবুর্চিরা, তারা তো উড়ে বামুন হবে না, তারা তো উড়বে না, আপত্তি করেন। সবাই তো তারা মুসলমান। বুঝছেন না, দৌড়বার সময় সবাইকেই উঠতে হয়, ওড়ে সবাই, বুঝেছেন? বেশ, এত যখন প্ল্যান, আমি না হয় আনাবো জলন্ধর থেকে, নিয়ে গেলাম এই কাগজটা বলে বিজ্ঞাপনটা তিনি সঙ্গে নিয়ে গেলেন আর বলে গেলেন, আপনাদের মামা ভাগ্নেকেও এক একদিন ব্যবহার করতে দেব অবশ্যই, যদিও জানি আপনাদের হাতের অসৎ ব্যবহার হবে, তাহলেও। তারপর এলো এলো একদিন সেই বিরাট এক পার্সেল এলো জলন্ধর থেকে। হর্ষবর্ধনের কাছেই এলো। খবর পেয়ে ছুটলাম আমরা, জুটলাম গিয়ে তাঁর বাড়িতে। প্রকাণ্ড এক পার্সেল, আষ্টে পৃষ্ঠে বাঁধা, রেজিস্ট্রি ডাকে পাঠানো। খোলা হলো পার্সেলটা। কুচো কাগজের গাদার থেকে বার করা হলো একটা মোড়ক, বেশ বড় সড়ো মোড়কখানা। সেই মোড়কের ভেতর আবার এক মোড়ক, তার ভেতর থেকে বেরুলো আরেক মোড়ক। আমরা রুদ্ধ নিঃশ্বাসে তটস্থ সবাই, মোড়কের পর মোড়ক খুলে খুলেই যাই। অবশেষে বেরোলো শেষ মোড়কটা। সেটা খোলা হলে দেখা গেল যে ফিনফিনে দামি সিল্কের, হ্যাঁ বেশ দামি সিল্কই বটে, উঁচু দরের রেশম না হলে এমন হালকা আর চমকদার হয় না, চমৎকার জিনিস। আর হ্যাঁ, বিজ্ঞাপনের একটা কথাও মিথ্যে নয়, অক্ষরে অক্ষরে বর্ণে বর্ণে সত্য। ওই জিনিসটা পড়লে পরে তা যে পরে সে অদৃশ্য হয়ে যায় সত্যি, তাকে আর কেউ দেখতে পায় না তারপর। আর সে তার ভেতর থেকে সবাইকে বেশ স্পষ্টাপষ্টি দেখতে পায়। বিজ্ঞাপনের ভাষাটা যেমন ছিল হুবহু তাই। জিনিসটা হলো গিয়ে আর কিছু নয়, একটা বোরখা।
গল্পটা এখানেই শেষ। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার কীরকম লাগলো বা আপনার সাজেশন থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।